ভালো লাগছে। এর আগেও আমি বলেছি, এই মার্কেটে যেহেতু আমার একটা শপ আছে নিজের, সেটা আমি আমার মুভির টাকা দিয়েই করেছি। সো এই মার্কেটটার প্রতি আমার একটা বাড়তি ভালো লাগা কাজ করছে। সেই সাথে এখানে এসে দেখছি যে ছোট ছোট স্টল নিয়ে অনেক অনেক নারী উদ্যোক্তা বিভিন্ন পসরা সাজিয়ে দোকানগুলি সাজিয়েছে। এটা একটা ভালো উদ্যোগ আমি মনে করি নারীদের জন্য। আমি নিজেই তো একটা নারী, আমি নিজেই তো 16 বছর এগিয়ে গেছি। সো আমি নিজেই যখন নারী হিসেবে এতগুলি চলচ্চিত্রতে অভিনয় করেছি, সেই সাথে আমি একজন বিজনেস ওম্যান, সো আমি তো নারীদের পক্ষেই সবসময় কাজ করবো কিংবা নারীদের সাপোর্ট করবো। এটা একটি নারী উদ্যোক্তা যেমন একটি পরিবারের জন্য উন্নতির একটা মাইলফলক হতে পারে, ঠিক তেমনি দেশের জন্য সে অনেক কিছু দিতে পারে। আর আপনারা জেনে হয়তো বা খুশি হবেন, নারীরাই কিন্তু একটি উন্নত জাতি উপহার দিতে পারে। সেক্ষেত্রে একটি পরিবারে একজন কর্মক্ষম ব্যক্তি থাকবে, তখন দেখা যায় যে ওই পরিবারটা টানাপোড়ার অনেক বিষয়গুলি থাকে। বহির্বিশ্বে দেখেছি একটি পরিবারে একজনই কাজ করে না, নারী পুরুষ উভয়ই কাজ করে, তারা কিন্তু খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করে। তো আমি মনে করি যে নারীরা যদি কাজ করে এগিয়ে যায়, সেটা যেমন পরিবারের জন্য ভালো, সেটা দেশের জন্য।
আসলে।